আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে রান্না করেছিলাম দেশি চিকেন। আমার বোন সিকনেসের কারণে হসপিটালে অ্যাডমিটেড আছে, সো ওর বেবিরা চিকেন ছাড়া কিছু খায় না। তো আজকে আমি চিকেন করেছিলাম আলু দিয়ে। হাতে একদম সময় কম, খুব বেশি ঝামেলার মধ্যে যায়নি। সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, তারপর তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়েছি। পেঁয়াজটিকে হালকা বাদামি বর্ণ হওয়ার পরে এখানে আমি চিকেন আর আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে আলু, পেঁয়াজ, চিকেন এগুলো সব একসাথে ভেজে নেব। আমি কিন্তু এখনো আদা রসুন পেস্ট কিংবা কোনো রকমের গুঁড়ো মশলা কিছুই কিন্তু ইউজ করিনি। প্রথমে এগুলোকে আমি একটু সুন্দরভাবে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে সুন্দর মতো 40%-এর মতো রান্না করে নেব। এরপরে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, আদা রসুন পেস্ট অ্যাড করব। দেখুন কালারটা কেমন এসছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার একটু ভালো মতো নেড়ে চেড়ে এখানে আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দেব। আমার এই মেয়ে দুটো চিকেন ছাড়া কিছু বোঝে না। ওরা আমার কাছে এক মাস থাকলে আমি ওদের এই রুটিন চেঞ্জ করে দিতাম, আমি ওদেরকে ফিশ অভ্যস্ত করতাম, কিছুটা ভেজিটেবল দিতাম। যাই হোক, আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে আমি লবণ দিচ্ছি। শুরুতে আমি হালকা লবণ দিয়েছিলাম, এবার লবণ, গুঁড়ো মশলা এগুলো সব পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিচ্ছি, তেল মশলা এগুলো হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কিন্তু আমি হচ্ছে যে কোনো ক্ষেত্রে একটু কম দিই, কারণ হচ্ছে বাসায় যেহেতু ছোট বেবি আছে, বারবার অনেকগুলো আইটেম করার টাইম থাকে না, তো যেটা বাবুর জন্য রান্না করি সেখান থেকে আমরা খেয়ে নিই। আমি কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে ধনে গুঁড়ো দিয়ে আমি একটু ভালো মতো মাংসটিকে কষিয়ে নিয়ে এবার আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, মাংসের মশলা অ্যাড করব, একটু কারি মশলা অ্যাড করবেন। কারি মশলাটা যে কোনো রান্নায় ব্যবহার করলে রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়। তারপর আমি একটা অর্ধেক টমেটো এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো মতো মাংস কষিয়ে নেব মশলার সাথে। একটু ঢাকনা দিয়ে দিয়ে কষানোর ট্রাই করবেন। একটু পরপর ঢাকনা সরিয়ে সরিয়ে একটু নেড়ে চেড়ে দেবেন। আপনি যত বেশি কষাবেন আপনার রান্নাটি কিন্তু তত মজা হবে। মাংসটা যদি কষাতে কষাতে 60-70% আপনারা কুক করে ফেলেন, এরপর বাকি প্রসেসে আপনারা যেতে পারেন, সেখানে ঝোল অ্যাড করতে পারেন পছন্দ মতো। এবার আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবেই আমি রান্না করে ফেলবো, প্রায় 70% এভাবে আমি কুক করব। আমি আমার আজকের চিকেনে খুব বেশি ঝোল রাখবো না। চিকেনটা ঝোল করে খাওয়ার চেয়ে শুকনাই আমার কাছে বেশি মজা লাগে। আমার কাছে কেন, এটি সবার কাছেই বেশি মজা লাগবে। আর যেহেতু একটু সফট না হলে বাচ্চারা খেতে চায় না, তো আমি সাথে ডালও করেছি। ডাল না করলে হয়তো চিকেনটাতে আমি আরেকটু ঝোল অ্যাড করতাম। এই যে আমি আমার ঝোল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিব পুরোপুরি রান্নাটা হওয়ার জন্য।
আমার মাঝে মাঝে ভাবতেই অবাক লাগে যে রান্না নিয়ে আমি এত টেনশনে ছিলাম, আমি কিছুই রান্না করতে পারতাম না, ভাবতাম যে রান্না হয়তো আমার দ্বারা কোনোদিনও সম্ভব না। সে আমি এখন অনেক কিছু আল্লাহর রহমতে রান্না করি, আলহামদুলিল্লাহ। এই কাজটি আমার আগের মতো এত বেশি কঠিন লাগে না। রান্না বান্না করতে তো কষ্ট অবশ্যই লাগে, বিশেষ করে গরমের সময়। যাই হোক, এবার এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি, শাহি গরম মশলা অ্যাড করেছি। এরপর একটু ভালো মতো মিক্স করে আমি আমার রান্নাটা কমপ্লিট করেছি। আমার আজকের রান্না কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।